শ্রমিক দিবস, জাতীয় শ্রমিক দিবসের এই দিনে উনিশশো উনিশশো আঠারোশো বাউন্ন সালে শিকাগো শহরে শ্রমিকের ন্যায্য অধিকারের আন্দোলনে শ্রমিক ভাইয়েরা, শত শত শ্রমিক ভাইয়েরা সেদিন প্রাণ দিয়েছে। ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে তারা রক্ত দিয়েছে। আর সেই জাতীয় শ্রমিক দিবস, তো এই দিনে আমরা শ্রমিকদের জন্য র্যালি এবং দোয়া মাহফিলের আয়োজন করেছি। পাশাপাশি আমাদের যারা শ্রমিক ভাইরা আছে, যারা মাঠে ঘাটে কাজ করে, তাদের ন্যায্য অধিকার আমরা থেকে বঞ্চিত, যার কারণে আজকে আমরা এই র্যালিতে উপস্থিত হয়েছি। সুতরাং আমরা চাই আমাদের শ্রমিক ভাইদের ন্যায্য অধিকার যাতে ফিরে পায়, তারা জানি শ্রমের বিনিময়ে, ঘামের বিনিময়ে তাদের ন্যায্য অধিকার থেকে তারা যাতে বঞ্চিত না হয়, সেই জন্য আজকের এই র্যালি। তো বিশেষভাবে সরকারের কাছে আমাদের আবেদন, আমাদের এই ন্যায্য অধিকার থেকে যাতে বঞ্চিত না করা হয়, আমাদের ন্যায্য অধিকার যাতে ফিরিয়ে দেওয়া হয়। আমাদের শ্রমিক ভাইয়েরা কাজ করতে গিয়ে মাঠে ঘাটে ছাদে বিভিন্নভাবে অ্যাক্সিডেন্ট হয়, আমরা কোনো ক্ষতিপূরণ পাই না। সুতরাং আমরা সরকারের কাছে দাবি জানাই, আমাদের শ্রমিক ভাইদের অ্যাক্সিডেন্ট হলে, পঙ্গু হলে তাদের জন্য যাতে একটা স্কেল, একটা ফান্ড করা হয় এবং ওই সমস্ত নিরীহ শ্রমিকদের যাতে উপকারে আসে। সুতরাং আমি চাইব আজকের এই অনুষ্ঠানে যারা যারা উপস্থিত আছেন শ্রমিক ভাইরা, সবাইকে ধন্যবাদ জানাই এবং সাংবাদিক ভাই এবং এই প্রশাসন ভাইদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমাদের বক্তব্য শেষ করেছি, আমার বক্তব্য শেষ করেছি। আসসালামু আলাইকুম।